সময় নদীর স্রোতের মতো, থেমে থাকে না কোনোদিন। ভোরের আলোয় জেগে ওঠে স্বপ্নে ভরা বাংলাদেশ। বাংলাদেশ মানেই সবুজ শ্যামল প্রকৃতি, ধানের শীষে ভরা মাঠ, হাসি খুশি মানুষের জীবন। এ মাটিই আমাদের শক্তি। শহীদের রক্তে রাঙা হয়েছে এই মাটি। একাত্তর সালে লাখো শহীদের ত্যাগে জন্ম নিয়েছে স্বাধীন বাংলাদেশ। আজকের বাংলাদেশ বদলে গেছে। পদ্মা সেতু উন্নয়নের প্রতীক। মেট্রো রেল ছুটে চলছে ভবিষ্যতের পথে। আকাশে ঘুরছে আমাদের নিজস্ব স্যাটেলাইট। বাংলাদেশ মানেই রঙিন সংস্কৃতি, বৈশাখের আনন্দ, বাউল গানের সুর আর নৃত্যের ছন্দ। আমরা কল্পনা করি এক ভবিষ্যতের বাংলাদেশ, যেখানে থাকবে স্মার্ট নগরী। প্রযুক্তি ও মানুষ মিলেমিশে বদলে দেবে সমাজ। শিশুরা শিখবে নতুন প্রযুক্তির আলোয়।